আসসালামু আলাইকুম, Somma Ammiর পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রান্না করব বড় কচু দিয়ে রুই মাছ। তো এই বর্ষা মৌসুমে বাজারে অনেক কচু পাওয়া যায় সুন্দর সুন্দর। আমরা সেখান থেকে একটা কচু নিয়ে এসেছি এবং সেটাকে চার ভাগ করে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং কচুটি ভালো করে পরিষ্কার করে আমরা একটু একটা হাঁড়িতে কচুটাকে হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি, যেহেতু বর্ষার মৌসুম, গলা চুলকালেও একটু চুলকাতে পারে, এই জন্য যাতে সেটা না হয় সেজন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। খুব বেশি না, হালকা একটু আমরা একটু ভাপ দিয়ে নিলাম, ছেঁকে নিচ্ছি। তো এই চুলকানো, গলা চুলকানোর ভয়ে আর কিছু না। তো আমরা আমাদের মাছটা, রুই মাছটা খুব ভালো করে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম অনেকটা টাইম। তারপর আমরা হালকা তেলে একটু ভেজে নিচ্ছি তেলের কড়ার মধ্যে। তো আমাদের মাছ ভাজিটা প্রায় হয়েই গিয়েছে। তো আমরা এবার চলো রান্না শুরু করে দিই। তো আমরা একটি ফ্রাই প্যানে, আমি সবসময় খুব অল্প মশলায় রান্না করার চেষ্টা করি। তো আমরা এক চামচ মতো পেঁয়াজ বাটা, কাঁচামরিচ যে পেস্টটা সেটা, আর এক চামচ মতো লবণ দিয়ে দিলাম এবং এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চামচের কম কম, যেহেতু কাঁচামরিচ দেওয়াই আছে, আমরা একটু শুকনো মরিচের গুঁড়াও এর মধ্যে দিয়ে দিব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমরা হালকা একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু মশলাটা যাতে না পড়ে, এবং খুব ভালো করে মশলাটা কষানো হচ্ছে। আমরা এবার এই মশলার মধ্যে যে কচুটা আমরা রেখেছিলাম ভাপ দিয়ে সেটা দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে নেড়ে দিব, যাতে মশলার সাথে কচুটা মিশে যায়। আমরা একটু নাড়াচাড়া দিয়ে আর একটু ভালো করে কচুটা কষিয়ে নিচ্ছি। আমাদের কষানোটা প্রায় হয়েই গিয়েছে। আমরা এবার পরিমাণ মতো ঝোলের পানি দিব আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কচুতে একটু পানি বেশি, পরিমাণ বেশি লাগে, এই জন্য আমরা একটু 2 মগ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা তো শুকনা তরকারি, ঝোল ঝোল হবে, যাতে সিদ্ধ হয়ে যাতে পরিমাণে রান্নাটা যেন খুব সুন্দরভাবে হয়। তা আমরা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম। এবার আমরা একটু এক চামচ মতো বাটা জিরা, যেটা শিলপাটায় বাটা, সেই বাটা জিরাটা দিয়ে দিয়েছি। আমরা এবার নেড়ে চেড়ে একটু ঢেকে দিব এবং যে মাছটা ভেজে রেখেছিলাম সেই রুই মাছটা আমরা এই কচুর উপরে দিয়ে দিলাম। আমাদের কচুটা তো ভাপ দেওয়াই আছে, অনেকক্ষণ সিদ্ধ করতে হবে না, প্রায় হয়েই গিয়েছে। তো আমাদের তরকারিটাও প্রায় রান্না শেষের দিকে, আমরা এবার নামিয়ে নিব এবং একটি গামলায় আমরা ঢেলে দিব। সবসময় তো ইলিশ মাছ দিয়ে আমরা কচু রান্না করি, এভাবে রুই মাছ দিয়েও রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এই যে ফাইনালি আমাদের রান্নাটা শেষ হয়ে গিয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং ট্রাই করবেন এভাবেও খুব সহজে অল্প মশলায় রান্না করার, আর এটা স্বাস্থ্যসম্মত। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।